Agartala ni simi Delhi ni bising dadak sidak birsamungni mari teibo bangrwnani sakao phan rwkha Airport Advisory Committee ni Chairman eba MP Biplab Kumar Deb. Tini MBB Airport ni kwcham passenger terminal birkhung khola naikolnairokni khotolo bini twiphang bai luajijak Airport Advisory Committee ni pandao bo o kokno saka. Abono karwi birkhung kholano sap sutra narakmung thanglaisu khlainairokni chajakmung tei kaham sep sap romungni sakao bo phan rwkha. O pandao birkhung kholani tangphang KC Meena, hangkor tangphang Doctor Bishal Kumar, AMC ni Commissioner Doctor Shailesh Kumar Jadhav, MLA Bhagaban Chandra Das, Airport Authority ni tangphangno khobwi naimwthang bodolni tangphangsongbo tongmani.
Rent কারণে সেগুলো খালি থাকে, সেগুলোকে ফুলফিল করানোর জন্য। তারপর আইএলএস সিস্টেম আছে এখানে, লাইটিং সিস্টেমটা একটা আলাদাভাবে করতে হবে, কারণ কি তারপর বাংলাদেশ বর্ডার চলে আসে, তো তার জন্য একটা প্রপোজাল এটা তৈরি করেছে, সেটাকে পাঠিয়ে দেওয়া। তো এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ফ্লাইট বৃদ্ধি করার আছে, আগে এই আগরতলা টু আইজল, আগরতলা টু শিলং, এই ফ্লাইটগুলি চলতো, মাঝখানে এগুলো বন্ধ হয়ে গেছে, এগুলি চলার মতো ব্যবস্থা আছে। তো এখন আবার ইনিশিয়েটিভ নিচ্ছে এই কাজ, ফ্লাইটগুলো চালু করার জন্য। আর দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট একটা এয়ার ইন্ডিয়ার, যেটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক্সপ্রেস এয়ারলাইন্স হয়ে গেছে এখন, সেটা ডাইরেক্ট ফ্লাইট এখানে আসা। আর রিজনাল শিলংয়ে এখান থেকে ডাইরেক্ট ফ্লাইট, এখানে আইজলে ডাইরেক্ট ফ্লাইট, এগুলো আবার পুনরায় চালু করার জন্য আজকে সিদ্ধান্ত করা হয়েছে।